রবীন্দ্রনাথের গল্প পড়লে মনে হয় এটা কত সহজেই জীবন কাটে। চোখের বালি, কাবুলিওয়ালা, রক্তকরবী, কেমন স্নিগ্ধ ভাব। আর আমরা, আমাদের কাবুলিওয়ালা তো শুধু ওষুধ নষ্ট করে ফেলে, আর আমরা মোবাইল চেক করতেই ব্যস্ত। তাদের মতো করে ধৈর্য ধরে সামলাতে পারি না সবকিছু। আমাদের সামান্য ওয়াইফাই চলে গেলেই ব্যাস। রবীন্দ্রনাথ বলেছিলেন, তোমায় দেখা না দিলে মোদের দেখাই আলো নেই। মানে আমরা যত কিছুই দেখি আসলে কিছুই দেখি না, যদি না দেখি তাকে যিনি সবকিছুর মধ্যে আছে। তোমার চোখে আলো যদি না মেলে, তবে সূর্য উঠলেও তোমার মনের ভেতরটা অন্ধকারে থেকে যায়। এই কবিতায় রবীন্দ্রনাথ আমাদের চোখ দিয়ে নয়, মনের অন্তর দিয়ে বোঝাতে চেয়েছে। সবকিছুকে দেখতে বলেছেন অন্তর্দৃষ্টি দিয়ে। জগৎ যতই রঙিন হোক, যদি হৃদয়ের সংযোগ না থাকে তাহলে সবই ফাঁকা। আর এই দেখা এ শুধু দৃষ্টির ব্যাপার না, এটা অনুভবের, আত্মার ব্যাপার। এই কবিতা পড়লে মনে হয় জীবনে কত কিছুই তো দেখি, কিন্তু কত কিছুই না অদেখা রয়েছে। তাই বলি, রবীন্দ্রনাথের গল্প পড়ো, ভাবো, হাসো, একটু চিন্তা শক্তি বাড়াও, কারণ জীবনও একটা গল্প, আর সেই গল্পের লেখক আমরা নিজেরাই।